মামুনের যা যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি তো মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপনজন। কেননা এই একটা সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি, এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই। আমি পারি না তো সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই।
Hey guys, Assalamu-alaikum, welcome to new video. বরাবরই তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে আগে ছিল গভীর প্রেমের সম্পর্ক এবং তারা বিয়ে না করেও একসাথে থাকতো। সবথেকে মজার বিষয়, মামুনকে লায়লার মেয়ে ভাইয়া বলে ডাকতো। বিষয়টা এরকম, গার্লফ্রেন্ডের মেয়ে আমার বোন।
এবং আপনাদের প্রেম তো আছে।
জি। তোমার কি বাবু আছে?
লায়লার একটা মেয়েও আছে, সে কি আপনাকে বাবা ডাকে?
এগুলা আমি জানি না আসলে। আমি ওরা জিজ্ঞাসা করছি এই পর্যন্ত অনেকবারই, তুমি কি বিয়ে করেছো, তোমার কি বাবু আছে? কিন্তু এগুলা।
আমার কেন জানি মনে হইতাছে ওরা সমালোচনায় আসার জন্য এরকম করতেছে, কারণ টিকটকারদের তো আগামাথা নাই, যখন ভিউ কমে যায় ওদের তখন সমালোচনায় আসার জন্য সব কিছু করতে পারে।
बात तो सही है।
আমরা তো মনের মানুষ, বুঝছিস নাই? হ্যাপি বার্থডে নে।
Thank you so much, thank you Mamun and ভাবির পক্ষ থেকে আমি একটা গিফট পাইলাম। তবে কি পাইছি এটা আমি এখন আপনাদেরকে দেখাবো না, আমি আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
ছোটখাটো একটা গিফট।
ওকে
ওকে, আবার দেখা হবে।
আবার দেখা হবে। এখন আমরা আজকে ঘুরবো, ওদেরকে ট্রিট দিতে হবে।
হ্যাঁ, আজকে ট্রিট নিব আমরা, হাঁসের মাংস খাবো, সেটাও দেখবেন আপনারা, সমস্যা নেই।
এই ভিডিও না দেখলে কখনো জানতেই পারতাম না অপু কই থেকে মেয়ে নিয়ে ব্যবসা করা শিখলো। ওদের মধ্যে কমন একটি বিষয় কি লক্ষ্য করছো তোমরা? মামুন লায়লা বিয়ে না করে একসাথে ছিল এবং অপু ছায়া বিয়ে না করে একসাথে আছে। এদের মধ্যে প্রায় সবকিছুই মিল আছে। মামুন লায়লার যখন ঝামেলা হলো, বাংলাদেশের মানুষ ভাবছিল বাংলাদেশে কিছুটা হলেও নষ্টামি কমবে, কিন্তু নষ্টামি আরো বাড়ছে। মামুন নতুন একটি মেয়েকে নিয়ে ভিডিও বানায় আর লায়লা নতুন একটি ছেলেকে নিয়ে ভিডিও বানায়। আসুন আপনাদের একটি শায়রি শোনাই। কুত্তার লেজ যেমন সোজা হয় না, সেরকমভাবে টিকটকার বা কাপল ব্লগাররা কখনো ভালো হয় না। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।